যখন আমরা পাহাড়ে ঘুরতে থাকি এবং ঠিক সেই সময় দূরে কোনো মন্দিরের প্রতিধ্বনি আমাদের আধ্যাত্মিক চিন্তাকে জাগরিত করে। কুয়াশাচ্ছন্ন পাহাড়ের মাঝখানে সকালের সূর্যের নির্মলতা যখন আমাদের মনকে আলিঙ্গন করে, ঠিক তখনই তীর্থযাত্রীদের পদক্ষেপ মনকে বিচলিত করে বলে, সবার তো যাওয়া হয়ে গেল, তুই কখন যাবি? সূর্যের প্রথম রশ্মি যখন মন্দিরের চূড়ায় চুম্বন করছিল, ঠিক তার অনেক আগেই আমি শুরু করেছিলাম আমার যাত্রা। সাক্ষী হয়েছিলাম অন্তহীন এই যাত্রার এক নীরব অতিথি হয়ে, কেননা শিখরজির এই শিখরে পৌঁছতে এখনো অনেক দৃশ্য আমাকে অতিক্রম করতে হবে। দক্ষিণ বা উত্তর দুদিক থেকেই যাওয়া যায় পরেশনাথ পাহাড়ের চূড়াতে। স্টার্টিং পয়েন্ট থেকে পাহাড়ের শিখর পর্যন্ত পৌঁছতে গেলে মোটামুটি 13 কিলোমিটারের রাস্তা আপনাকে অতিক্রম করতে হবে। মধুবন থেকে পাহাড়ে উঠতে শুরু করলে প্রথমে গন্ধর্ব নালা, তারপর শীতল নালা, তারপর গৌতম নালা অতিক্রম করে 12.5 কিলোমিটার দূরত্বে পাবেন পরেশনাথজির মন্দির। শিখরে পৌঁছতে গেলে আপনাকে এই তিনটি উপায় অবলম্বন করতে হবে। এক, হাঁটা পথ।
যেটা বলেছিলাম, গন্ধর্ব নালা 3.2, গৌতম নালা 4.9 আর পরেশনাথ মন্দির 9.5। সামান্য কিছু কিলোমিটার ফ্ল্যাকচুয়েট করবে, তার কারণ গুগল এক্স্যাক্টলি দেয় না যা এরা ডেফিনেশনটা দেয়। Thank you. যাওয়া আসা মিলিয়ে দূরত্ব 26 কিলোমিটারের মতো। 9 কিমি ওপরে ওঠা, তারপর 9 কিলোমিটার উপরে স্থলভূমিতে ঘুরে মন্দির পরিদর্শন করা এবং অন্তিম 9 কিলোমিটার অতিক্রম করে নিচে নেমে আসা। পুরো পদযাত্রাটা সম্পন্ন করতে 11 থেকে 12 ঘন্টা সময় লাগবে। সমুদ্রপৃষ্ঠ থেকে মধুবন 1300 আর পরেশনাথ পিক 4370 ফুট, তাহলে মোটামুটি ওই 3400 3450 মতো আমাকে উঠতে হবে। 2 ডলি বা পালকি। ডলি বা পালকিতে আপনাকে বহন করে উপরে উঠতে সময় নেবে কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা। মূল্য আনুমানিক 3500 টাকা থেকে 4000 টাকা পর্যন্ত। বাকি দরদাম নির্ভর করবে আপনার ওজনের ওপর। कितना लेते हैं बाइक में आप?
हम लोग 1000 रुपये लेते हैं भैया।
जाने आने का सभी का मतलब सेम ही रेट है।
हाँ,
और कितना टाइम लगेगा दादा?
एक घंटा, एक घंटा लगेगा, एक घंटा जाने में।
1 घंटा, 1.5 घंटा। और इसके बाद से नेटवर्क नहीं पकड़ते ना?
नहीं, आगे नहीं पकड़ेगा, यहाँ 1 किलोमीटर तक आगे तक ही पकड़ेगा।
ठीक है, मैं कोशिश करता हूँ, नहीं होता है तो लौट के आ जाऊँगा। ठीक है, कोशिश तो पहले करे। সত্যি এই ডান্সগুলো হিন্দি ফিল্মের থেকে, মানে হিন্দি বলা ভুল, হলিউডের ফিল্মের থেকে কম কিছু নয়। কেন ইমাজিন এরা এই গাড়িগুলোকে, লুক অ্যাট this, আবার একটা আসছে।
এখান থেকে নিয়ে এই বাইকে করে নামছে, আর এই এক ভাই উঠে গেল। ওহ, সত্যি এই চান্সগুলো হলিউড ফিল্মের থেকে কম কিছু নয়। এখানে সিঁড়িগুলো কিন্তু যথেষ্ট উঁচু এবং ধাপ আছে, দেখুন। আর 3 নম্বর হলো নিজস্ব বা ভাড়ার বাইকে করে উপরে চড়া। ইনক্রেডিবল। এই আমাদের ভারতবর্ষ, এই আমাদের আত্মবিশ্বাস, যারা মনে করলে সব কিছুই সম্ভব করতে পারে। যাওয়া যাক। 2 কিলোমিটার ওপরে এই কালীকুণ্ড ধাম মন্দির, অ্যাজ ইউজুয়াল এখানে শ্বেত পাথরই তৈরি। এই কালীকুণ্ড তীর্থের একটি আকর্ষণীয় গল্প রয়েছে। ভগবান পরেশনাথ কালী পর্বতের কাছে ধ্যানে মগ্ন ছিলেন। সেই সময় একটি হাতি এই জঙ্গলের একটি কুণ্ডের হ্রদ থেকে পদ্মফুল সংগ্রহ করে ভগবান পরেশনাথের পূজায় নিবেদন করেন। এই দেখুন আমাদের পূর্বপুরুষরা। হ্যালো, ব্যাগের মধ্যে খাবার দাবার আছে। এখানে অনেকগুলো মন্দির আছে। এক্স্যাক্টলি ওইখানে একটা, দুটো, ওই একটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, 9, 10, 11, 12, 13, 14। ওপাশে এখনো ভিজুয়াল হচ্ছে না। অনেকগুলো মন্দির আছে। প্রত্যেকটা মন্দিরেই এখানে বিভিন্ন তীর্থঙ্করদের একটা সমাধিস্থ এবং তার আলাদা আলাদা নাম আছে। শিব বাবা জৈন ধাম। एज यूजुअल हमको हिंदी ज़्यादा पढ़ना नहीं आता है। আর এইটা হলো প্রধান মন্দির। ভগবানের উপস্থিতির কথা শুনে ওই অঞ্চলের রাজা ওই করকুণ্ড জঙ্গলে উপস্থিত হন, কিন্তু তিনি পৌঁছানোর আগেই দুর্ভাগ্যবশত ভগবান অন্যত্র চলে গিয়েছিলেন।
এতে রাজা আশাহত হলেও পরবর্তীকালে ভগবান পারসনাথের একটি চিত্তাকর্ষক মূর্তি তৈরি করেছিলেন এবং সাথে সাথে প্রত্যেক মন্দিরের সম্মুখে দুটি করে হাতি প্রতিস্থাপন করেছিলেন, যা হাতির পরম ভক্তিকে সম্মান প্রদান করে।
প্রধান মন্দিরের ভেতরে পরেশনাথ বাবারই একটা মূর্তি ছিল শ্বেত পাথরের, কিন্তু আনফর্চুনেটলি মন্দিরের এক্স্যাক্ট ভেতরে ছবি বা বিগ্রহ তোলার মানে ফটো তোলার অনুমতি নেই। তো পুনরায় আবার পদযাত্রা শুরু, এখান থেকে চলবো, মানে এখান থেকে আমি এগিয়ে যাব আমার পরবর্তী ডেস্টিনেশনের দিকে। এখান থেকে রাস্তাটা দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে বাইক দিয়ে, আর এই রাস্তাটা দিয়ে পুরো সেম প্যাটার্নে পাহাড়ের ওপরে এখনও 7 কিলোমিটার, আর এই রাস্তাটা দিয়ে বাইক দিয়ে।
জৈন সূত্র অনুসারে খ্রিস্টপূর্ব সপ্তম বা অষ্টম শতাব্দীর মধ্যে পরেশনাথজির জন্ম হয়, যেখানে ঐতিহাসিকরা মনে করেন যে মহাবীরের জন্মের 273 বছর পর ওনার জন্ম হয়েছিল।
22তম তীর্থঙ্কর নেমিনাথের আধ্যাত্মিক উত্তরসূরি ছিলেন আমাদের পরেশনাথজি। উনি হলেন 23তম তীর্থঙ্কর। 30 বছর বয়সে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন এবং 100 বছর পর্যন্ত জীবিত ছিলেন। রাস্তাতে আপনি কিন্তু তেমন কোনো খাবার দাবার বা জলের ব্যবস্থা পাবেন না, আপনাকে কিন্তু জল নিজে থেকেই ক্যারি করতে হবে এবং তার সাথে সাথে এখানে কোনো কিন্তু টয়লেট বাথরুম করারও জায়গা নেই। ধর্মীয় স্থান হিসাবে সবাই এখানে মনে করে, মানে সেই জন্য যেখানে সেখানে বাথরুম করবেন না, নির্দিষ্ট কিছু জায়গা আছে সেইখানেই হয়তো এরা এখানে পারমিশন দেয়। আর ওই দূরে খুব সুন্দর একটা ঝর্ণা কাম জলের কাট আউট দেখা যাচ্ছে। চলে এসেছি শীতলনালায়। এখান থেকে এই সোজা রাস্তা ধরে এখনও 4.5 কিলোমিটারের কাছাকাছি। তখন ক্লান্তি কিছুটা দূর হলো, বিভৎস আরাম লাগছে এখনো অনেকটা। জয় বাবা পরেশনাথ। আপনি মনে করলে এই সমস্ত দোকানে কিছুক্ষণ রেস্ট এবং খাবার দাবার খেয়ে নিতে পারেন। খাবার বলতে এখানে কিছু পকোড়া, ম্যাগি আর বিস্কুট বা জল পাওয়া যায়। দেখুন এক্স্যাক্টলি এই ধরনের খাবার দাবার আপনি উপরে পাবেন। অনেকক্ষণ থেকে হাঁটছি, আর মানুষজনও দেখতে পাচ্ছি না, জানি না ভুল পথে চলে এলাম কিনা। আর এখানে রাস্তাটাও কেমন এবড়ো খেবড়ো, একটু রেস্ট নেওয়া যাক। কিন্তু ওই সামনে ভিউ, ও সামনে ভিউ অসাধারণ। আর আমার গন্তব্য ওই দূরে মেঘে ঢেকে গেছে, দেখা যাচ্ছে না। ইয়েস, কিছুটা হলেও দেখা যাচ্ছে ওই দূরে, ওইখানে।
বিশুদ্ধ আনন্দে মত্ত বাতাস, চলমান কুয়াশা এবং ভাসমান পাহাড়ের আরোহণ জীবনে প্রথমবার আমাকে এত আনন্দিত করছিল। অবিরাম দিগন্ত প্রসারিত মেঘ, বৃষ্টি, পাখির ডাক এবং পাহাড়ের স্নিগ্ধতা প্রতিটা সময় ভুলিয়ে দিয়েছিল আমার শরীরের কষ্ট এবং আমার পায়ের যন্ত্রণা। ভুলিয়ে দিয়েছিল যারা এই পটভূমিতে দাঁড়িয়ে অটল বিশ্বাসের প্রমাণ দিয়ে নিচে নেমে আসছিল।
সরি, পাহাড়ের এই মন্দিরটা আমার কাছে কোনো গন্তব্য ছিল না, ছিল একটা আত্মবিশ্বাস, যাকে বলতে পারেন দৃঢ় প্রতিজ্ঞা। সত্য ছিল মনে, আর সত্য যদি আপনার মনে থাকে তাহলে আপনি সত্য জানবেন, সত্য পাবেন প্রতি ক্ষণে ক্ষণে। জয় পারসনাথজি। খুব কষ্ট হয়েছে, কিন্তু এটা কষ্টের কান্না নয়, কান্না নিজের আত্মবিশ্বাসের উপরে। Thank you. বলার অপেক্ষা রাখে না এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। শুধু একটাই হয়তো আমি মিস করছি, যেটা হচ্ছে মেঘের কোলে এই বাদলের খেলা। মেঘ এখানে দেখা যাচ্ছে না, কিন্তু নিচে দৃশ্য অসাধারণ।
অ্যাকচুয়ালি ভেতরে যে চরণ পাদুকাটা দেখলেন ওটাই পরেশনাথজির, মানে সামনের শিখরজির। 23 জন তীর্থঙ্করের মধ্যে 20 জনই সমাধিস্থ হয়েছিলেন এবং প্রত্যেকের সমাধিস্থলে মূর্তির বদলে চরণ পাদুকাই রাখা রয়েছে। আর এক্স্যাক্টলি এই যে এলাকাটা দেখছেন এইখানেই বাকি 19 জন তীর্থঙ্করের এক একটা ঠিক এরকমই সমাধিস্থল বা মন্দির করা হয়েছে। সো এই টোটাল এরিয়াটাই কিন্তু 9 কিলোমিটার। 9 কিলোমিটার তো ট্রেক করে উঠেছি, এবার 9 কিলোমিটার এরিয়া জুড়ে বাকি তীর্থঙ্করদের সমাধিস্থল রয়েছে। তো চেষ্টা করব বাকি 9 কিলোমিটারে যতগুলো তীর্থঙ্করের এই সমাধিস্থল বা মন্দির কভার করা যায়। অনেকটা কষ্টের পর যেমন আনন্দের অনুভূতি হয়, ঠিক হয়তো এখন আমার সেটা হচ্ছে। আমি যে ভিডিওগুলো শ্যুট করছিলাম সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে আমাকে ক্যামেরা রাখতে হচ্ছিল, শ্যুট করতে হচ্ছিল এবং আবার পুনরায় এসে ক্যামেরাটা আমাকে নিতে হচ্ছিল। জার্নিটা খুবই কষ্টের ছিল। যে 22তম তীর্থঙ্কর নেমিনাথজির কথা বলেছিলাম, যার উত্তরসূরি হচ্ছে আমাদের পরেশনাথজি, তারই এটা সমাধিস্থল। ওই ওপরে পরেশনাথ মন্দির, আর এইখান থেকে শুরু হচ্ছে বাদবাকি তীর্থঙ্করদের সমাধিস্থল। পাহাড়ে ওঠাটা কিন্তু কষ্টের, আর নামাটা কিন্তু খুব সাবধানের। এই দেখুন বাঁদরগুলো পালাচ্ছে। উঠতে গেলে আপনার যত না বেশি লাঠির প্রয়োজন হবে, নামতে গেলে কিন্তু অবশ্যই লাঠির প্রয়োজন লাগবেই লাগবে। ফেরার পালা, যেভাবে উঠেছিলাম ঠিক সেইভাবে ওই এক রাস্তা দিয়ে ওই দূরে দেখা যাচ্ছে হোপফুলি, ওখানে আমাকে আবার 9 কিলোমিটার নামতে হবে। আর ওই দূরে মন্দিরের স্মৃতি, পাহাড়ের নির্মল উচ্চতা এবং মেঘে ঢাকা অরণ্য থেকে নেমে আসা প্রতিটা ধাপ স্বর্গীয় অঞ্চল থেকে অবতারণার অনুভূতি হচ্ছিল। পাহাড়ের স্বচ্ছতা এবং সংযোগের মুহূর্তগুলি আমার মধ্যে কৃতজ্ঞতা জ্ঞাপন করছিল।
আর মনে হচ্ছিল পৃথিবী নিজেই আমার স্বর্গীয় অবতারণের পর খোলা বাহু দিয়ে আমাকে স্বাগত জানিয়ে বলছে, হ্যাঁ তুই পেরেছিস মানুষ। একটি যাত্রাকে শুধুমাত্র দূরত্ব দৃষ্টিকোণ থেকে নয়, শ্রদ্ধা, আত্মকেন্দ্রিক এবং ভালোবাসার নজরে দেখবেন, তাহলে হয়তো কষ্ট নিজে থেকেই বিদায় নিয়ে নেবে। তারপর আর কি, এত কষ্টর পর অনেক অভিজ্ঞতা ও স্মৃতি নিয়ে চললাম হোটেলের দিকে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পাহাড়ের বাকি 18টি মন্দিরের সম্ভার নিয়ে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।